এরকম এলোমেলো অবস্থা রান্নাঘর দেখে আবার কেউ ভেবে নিয়েন না আমি খুব অগোছালো। আমি রান্না করতে আসলে একটু রান্না করতে এরকম হয়ে যায়।
হাই, আমরা এখন যাচ্ছি হচ্ছে সবাই চা খাইতে।
আমরা সবাই যাচ্ছি চা খেতে, আর ভাই আমাদেরকে চা খেতে নিয়ে যাচ্ছে। অনেক দিনের প্ল্যান ছিল ভাইয়ের কাছ থেকে কিছু খাবো, কিন্তু সেই সুযোগটা কখনোই হচ্ছিল না। আর আজকে ফাইনালি সেই সুযোগটা পেয়ে গেলাম। ভাইয়ের কাছ থেকে কিছু খাওয়া অনেক কষ্টের। ভাই এমনি অনেক ভালো মানুষ, কিন্তু আমাদের কিছু খাওয়াতে চায় না। তো ফাইনালি চলে আসলাম ভাইয়ের বাসার পাশে মিরপুর একটা কফি বারে চলে আসলাম। তো এখানে ঢুকতেই সুন্দর সুন্দর ডেকোরেশন ছিল, দেখতে খুবই ভালো লাগলো। আর এখানে ভিতরটার পরিবেশটা এতটা সুন্দর, গিয়ে মনটা ভালো হয়ে গেল। আর বাচ্চাদের জন্য খেলার অনেক কিছু ছিল, বাচ্চারা তো গিয়ে খেলতে শুরু করলো। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, অনেকটা সময় পরিবার নিয়ে গল্প করার জন্য বেস্ট একটা জায়গা। এটা হচ্ছে ভিতরে রুম, পাশে বেলকনিতে আরেকটা বসার স্পেস আছে, সেটা অনেকটা সুন্দর। সেখানে কিছু লোক ছিল, এর জন্য আমরা ভিতরেই বসলাম, যেহেতু বাচ্চা আছে বাচ্চাদের নিয়ে, আর বাচ্চারাও খেলছিল। তারপর হচ্ছে আমরা অর্ডার করলাম সবার জন্য কফি আর বাচ্চাদের জন্য জুস। কিন্তু দুঃখের বিষয় যেটা হলো, অর্ডার করে আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো ওয়েট করছিলাম, তো আমাদের কফি জুস কোনোটাই আসছিল না। পরে এক সময় গিয়ে খোঁজ নিয়ে দেখলাম তাদের যে কফি তৈরি করে সে হচ্ছে একটু বাইরে, মানে নিচে গিয়েছে, তো সে এখনও আসেনি। তো সেটা আমাদেরকে বললেই হতো, আমরা অন্য কোথাও গিয়ে ট্রাই করতাম খাওয়ার, কিন্তু সেটা বলেনি, আমরা ওয়েট করছি। তো এক পর্যায়ে মনে হলো না এখানে আর ওয়েট করতে ভালো লাগছে না, বাচ্চারাও খেলতে খেলতে বোরিং। তো আমরা আবার চলে গেলাম না খেয়ে, বিল পেমেন্ট করা হয়েছিল। কি কপাল, ভাই এমনিতে আমাদের খাওয়াতে চায় না, আবার খাওয়াচ্ছে তো, আর সেটা আমাদের রিজিকে নাই। যাই হোক, পরে হচ্ছে আমরা সেখান থেকে চলে আসলাম। চলে এসে সবাই নিচে হাঁটছিলাম, হেঁটে হেঁটে ভাবলাম যে বাসায় চলে আসি। আবার আপু বলছিল যে না, আমরা অন্য কোথাও ট্রাই করি, দেখি কোথায় গিয়ে কিছু খাওয়া যায় কি না, আসলাম এত দূর কষ্ট করে। আবার ভাবতে ভাবতে ভাইয়া বলল যে পাশে একটা রুপটপ আছে, যেখানে হচ্ছে সুইমিং পুলের ব্যবস্থা আছে, আবার একটা মাঠও আছে, তো বাচ্চারা সেখানে দৌড়াতে পারবে, খেলতে পারবে, তো সেখানে যায়। তো ভাইয়ের কথা মতো আমরা সেখানে চলে আসলাম। এটা হচ্ছে মিরপুর হচ্ছে বাবুলস, যারা গিয়েছেন তারা হয়তো জানেন ভিতরের পরিবেশটা কতটা সুন্দর। ভিতরে এসে আসলে অনেকটা ভালো লাগলো, মানে অনেকটা সুন্দর, যতটুকু কল্পনা করেছিলাম তার থেকে বেশি সুন্দর। আর অবশ্যই আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর সেখানে গিয়েও কি কাণ্ড হলো, আমরা সাড়ে দশটার পরে গিয়েছিলাম, তো দশটা পর্যন্ত অর্ডার নেওয়া হয়, সাড়ে দশটার পরে আর অর্ডার নেওয়া হয় না। তো সেখানেও কিছু খেতে পারলাম না, দুঃখের বিষয়। কিন্তু দুঃখ করার কি হবে, রিজিকে না থাকলে যা হয় আর কি। তো ভাইয়ার কপালটা এত ভালো, আল্লাহ সবসময় ভাইয়াকে সাপোর্ট করে, যাতে আমার আমরা আজকে খেতে পারলাম না ভাইয়ের কাছ থেকে। না খেয়েও মনটা ভালো হয়ে গেল, কারণ এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাচ্চারা অনেক চিল করলো। আর মজার ব্যাপার হচ্ছে যে মাঠ হচ্ছে তালা দেওয়া ছিল, মাঠে শুধু ইফতারের সময় ঢোকা যায়। আর ঈশান হচ্ছে ছোট, তো ওই সাইড দিয়ে একটু ফাঁকা ছিল, সেইখান দিয়ে টুপ করে ঢুকে পড়েছে। আর এদিকে তো অনেক কান্না করছে যে সেখানে ঢুকবে, কিন্তু কেয়ার করার এটা বন্ধ হয়ে গিয়েছে, সব কিছুতে একটা রোলস থাকে।
তাকে অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে আমি বের করলাম, বের করে নিয়ে চলে আসলাম। একটু আশেপাশটা ঘুরে দেখালাম। সে পানির এখানে এসে খুব খুশি হলো, আর পানি ধরছিল, এখানে মাছও আছে। তো কি করব, সেখান থেকে বের হয়ে আবার আমরা কিছু আইসক্রিম খেয়ে নিলাম। যেহেতু এসেছি একটু খরচ করাবই, তো আমরা সবাই আইসক্রিম যে যার মতো যা পাচ্ছিলাম খেয়ে নিলাম।
আসলে আমরা গিয়েছিলাম অনেক কিছু খেতে, ভাই নিয়ে গিয়েছিল, কিন্তু আমরা কিচ্ছু খেতে পারিনি।
রসগোল্লা, তারপর আরেকটা আন্দন গেম যেটা প্রথমবার দেখলাম, তারপরে ই, তারপরে হচ্ছে ডাবা, তা ম্যাগনেটিক। ওই হোটেলে আমি ওই হোটেলটা একটা স্টার দিতে হবে, ওয়ান স্টার দিতে হবে না, ফাইভ স্টার দিতে হবে। উনো।